ঢাকা মহানগর উত্তর রুপনগর থানা শিয়ালবাড়ি থেকে সোজা আবাসিক হয়ে দুয়ারিপাড়া স্টার হাউজিং বিভিন্ন মুখী এই রাস্তাটা। প্রিয় দর্শক, রাস্তার দুই পাশে কিন্তু কিছু ফুটপাতের দোকান আছে। এই দোকানিদের কাছ থেকে চাঁদাও খুব ভালো অঙ্কেই নিয়ে থাকে চাঁদাবাজরা, সে যে দলেরই হোক। এখন জিজ্ঞেস করতে গেলে তারা অনেকে স্বীকার করে, অনেকে স্বীকার করতে চায় না, ভয় ভীতিতে আছে তারা নিজেরাও। প্রিয় দর্শক, চাঁদামুক্ত বাংলাদেশ কিভাবে গঠন করব? চাঁদাবাজ সবসময় ছিল, আজীবন থাকবে। উপরে যতই বলা হোক আমরা চাঁদাবাজ নয়, আমরা চাঁদামুক্ত বাংলাদেশ চাই। যারা বলে তারাই আবার নেতৃত্ব দিয়ে কিন্তু এই চাঁদাগুলো তুলতে সহায়তা করে। রিপোর্টে Shah Alam Samrat, M C B T V online YouTube channel.